Audio Jungle.
সবাইকে স্বাগতম, আমি দীপঙ্কর বিশ্বাস। আজ থেকে শুরু হলো আমার ভিলেজ অ্যান্ড ড্রোন ভ্লগের যাত্রা। আমার গ্রাম, আমার চারপাশের সৌন্দর্য সবকিছু আপনাদের সাথে শেয়ার করব নতুনভাবে, ড্রোনের চোখে। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের আমার গ্রামের প্রতিটা রং, মাটির ঘ্রাণ, মানুষের গল্প আর গ্রামের শান্ত পরিবেশ দেখাতে চাই। আপনাদের ভালোবাসাই এই যাত্রার সবচেয়ে বড় অনুপ্রেরণা। আমাদের গ্রামের সকালের দৃশ্য যেন অন্যরকম। সূর্যের আলো যখন ক্ষেতের উপর পড়ে, সেই দৃশ্য দেখলে মন ভরে যায়। এখানকার মানুষের জীবন খুবই সরল, কিন্তু প্রকৃতির সাথে এক অবিচ্ছেদ্য টানে বাঁধা। এই সরলতার মধ্যেই আছে এক অদ্ভুত শান্তি। আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিলেজ ও ড্রোন ভ্লগ নিয়ে আবার আসব, সাথে থাকবেন।